আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং DOCTOR BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আরও একটি চমৎকার ওষুধ নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয়বস্তু হলো napa extend tablet. আজকে ভিডিওতে নাপা এক্সটেন্ডের কার্যকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর ব্যবহার বিধি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। napa extend সাধারণত paracetamol গ্রুপের একটি ওষুধ। এটি 665 মিলিগ্রাম আকারে পাওয়া যায়। এটি beximco ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি পণ্য। নির্দেশনা: napa extend জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্ত্রে ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং বাতজনিত ও অস্টিওআর্থ্রাইটিসজনিত ব্যথা, অগ্নিসংযোগসমূহের অনমনীয়তায় অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। মাত্রা ও সেবনবিধি: napa extend 600 মিলিগ্রাম ট্যাবলেট প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 1 থেকে 2টি ট্যাবলেট দিনে 4 থেকে 6 ঘন্টা পর পর দিনে সর্বোচ্চ 8টি ট্যাবলেট খাওয়া যেতে পারে। শিশুদের ক্ষেত্রে 6 থেকে 12 বছরের অধিক হলে, 6 থেকে 12 বছরের মধ্যে হলে আধা থেকে একটি একটি করে দিনে 3 থেকে 4 বার পর্যন্ত খাওয়া যেতে পারে। প্রতিনির্দেশনা: paracetamol গ্রুপের এই ওষুধটি কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ইহা সাধারণত প্রতিনির্দেশিত হয়। পার্শ্ব প্রতিক্রিয়া: রক্তের উপাদানের উপর যৎসামান্য প্রভাব থাকলেও সাধারণত নাপা এক্সটেন্ডের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। তবে কিছু কিছু ক্ষেত্রে অগ্নাশয়ের প্রদাহ, চামড়ার ফুসকুড়ি ও বিভিন্ন ধরনের অ্যালার্জি দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তনদানকালে: মানব গর্ভাবস্থায় এপিডেমিওলজিক্যাল গবেষণায় প্রস্তাবিত মাত্রায় paracetamol ব্যবহার করার কারণে কোনো খারাপ প্রভাব দেখা যায়নি। তবে রোগীদের ব্যবহারের ক্ষেত্রে এটি সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মেনে চলবেন। সতর্কতা: গুরুতর কিডনি বা গুরুতর হেপাটিক বৈকল্যযুক্ত রোগীদের napa extend ব্যবহারে যত্ন বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়ার কথা বলা হয়েছে, কারণ যারা নন সিরোটিক অ্যালকোহলযুক্ত লিভার রোগে আক্রান্ত তাদের ওভারডোজের ঝুঁকি বেশি।
মাত্রাধিক্যতা বা napa extend এর সেবনের পরিমাণ বেশি হলে, যারা 10 গ্রাম বা তার বেশি napa extend গ্রহণ করেছেন তাদের যকৃতের ক্ষতি হতে পারে। এক্ষেত্রে কিছু লক্ষণ দেখা যেতে পারে, যেমন 24 ঘন্টার মধ্যে napa extend ওভারডোজের লক্ষণগুলির মধ্যে রয়েছে ফ্যাকাশে ভাব, বমি বমি ভাব, বমি, ক্ষুধামন্দা এবং পেটে ব্যথা। সেক্ষেত্রে খাওয়ার 12 থেকে 48 ঘন্টা পরে লিভারের ক্ষতি স্পষ্ট হতে পারে। যে কোনো ধরনের ওষুধের বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।